মালদা জেলা পরিষদের অর্থ অনুকূলে প্রায় উনপঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে রাস্তার শুভ শিলান্যাস গাজোল ব্লকের কর্কচ অঞ্চলে। মালদা জেলার গাজোল ব্লকের কর্কচ অঞ্চলে বিপ্লবী পাড়া বটগাছ হইতে তেলিহার আদিবাসী পাড়ার অভিমুখে এক কিলোমিটার সিসি ঢালাই রাস্তার কাজের শুভ শিলান্যাস অনুষ্ঠিত হয় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে রাস্তার শুভ সূচনা করেন মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু ও গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন। উপস্থিত ছিলেন গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, সহ সভাপতি শিখা মণ্ডল সরকার, কর্কচ অঞ্চলের প্রধান হবিবুর রহমান সহ অন্যান্য প্রমুখ।
মাঝি মাঝি আবার ভূত সভাপতি মাঝি এবং আমাদের আবার বিশেষ সমাজসেবী জাহাঙ্গীর আলমকে বল- বলে অনুরোধ করছি। জাহাঙ্গীর আলম সাহেব।
एकदम गाड़ी में मारेगा ना।
এরা কয়েক দশক ধরে এখানে বিশেষ করে বর্ষার দিনে প্রায় যেতে পারতেন না এই রাস্তায়। তো আমি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এখানে উপস্থিত রয়েছেন সম্মানীয় মোজাম্মেল হোসেন সাহেব, আমরা দুজনেই টিডিটাকে আমরা দেখভাল করতাম যে জেলা থেকে যতগুলো আদিবাসী অধ্যুষিত যে সমস্ত কাজগুলো আসতো আমরা দুজনেই আলাপ আলোচনার মাধ্যমে করতাম। যে ওনারও অবদান আছে যে আমরা যেমন শাহজাদপুর, গাজল টু।
ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে। আজকে আমরা গাজল ব্লকের কর্কচ অঞ্চলের অন্তর্গত বিপ্লবী পাড়া হইতে তেলিহার পর্যন্ত যে আদিবাসী পাড়াটা আমাদের রয়েছে, খুব প্রায় এক কিলোমিটারের রাস্তা ওখানে আমাদের ট্রাইবেল ডিপার্টমেন্ট থেকে আজকে আমরা সেটা শুভ শিলান্যাস করলাম। হ্যাঁ, আমাদের ওই অঞ্চলের ভূমিপুত্র এবং জেলা পরিষদ সদস্য দীনেশ টুডু ছিলেন, সাথে আমাদের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি থেকে শুরু করে। ওই।